সকালে উঠে একা হাতে এত বড় বাড়ি পরিষ্কার, morning tiffin, cleaning, পুজো, দুপুরের রান্না একা হাতে কমপ্লিট করলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভোর ভোর ঘুম থেকে উঠে প্রথমে রান্নাঘরে চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট বানাবো বলে। যেহেতু আমাদের বাচ্চার সকালে স্কুল থাকে, তো ওই জন্য সকালে টিফিনটা বানিয়ে ওর স্কুলের টিফিন তাকে ওকে রেডি করে পাঠানো, ওই জন্য সকাল সকাল আমাকে রান্নাঘরেই আসতে হয়। তো দেখো রুটিটা বানালাম, রুটির সাথে কিন্তু আমি এখন বর্তমান সবজিটা বানাইনি। আর আগের দিন রাত্রে তো মটন হয়েছিল, মটন আলু জুস আছে, তো ওইগুলো একটু বাবু বললো যে খেয়ে নেবে বা স্কুলে নিয়ে যাবে না, কেন ওদের স্কুলে নিয়ম নেই, চিকেন বলো মটন বলো এগুলো নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই, ওই জন্য সে স্কুলে আর টিফিন নিয়ে যাবে না বলে বাড়িতে খেয়ে যাবে বলে আর সবজিটা আমি কোনো বানাইনি। তো দেখো রান্নাঘরে মোটামুটি টিফিন ওগুলো বানানো রেডি করে ওকে স্কুল পাঠিয়ে আমি বেডরুমে চলে এসেছি। বেডরুমে আমি প্রথমে বিছানাটা একটু ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে এবার বেডরুমে প্রথমে ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। তার সাথে ডাইনিং রুম এবং আরেকটা আমাদের বেডরুম আছে, ওখানেও ঝাড়ুটা লাগিয়ে দিলাম। তারপরে দেখো ঘরটাকে আমি মুছে নিচ্ছি, এবার ডাইনিং রুমে মোছাটা লাগাচ্ছি। তো দেখো সবগুলো যদি একসাথে দেখাই তো অনেকটা লং হয়ে যাবে, ওই জন্য আমি অল্প অল্প করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো যদি তোমাদের একটা ভালো লাগে তাহলে ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো, আমারও উৎসাহ জাগবে ভিডিও করতে। আর এইরকম সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করো, আমার দিদিভাইরা খুব সুন্দর মিষ্টি কমেন্ট করে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এবার দেখো তো বিস্কিট এগুলো যে কৌটোতে থাকে ওইগুলো আমি ধুবো বলে কৌটোগুলো সব খালি হয়ে গেছিলো। আর আমার যে আগের ভিডিওতে যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো আমার একটা বড় একদম বড় একটা ডাব্বা রেখেছি, ওতে বিস্কিট ফিস্কিট ওগুলো সব কিছু ভরে রাখি। আর এখন যেহেতু কৌটোগুলো ধুবো বলে আর সেগুলোতে বিস্কিট বেশি ঢালিনি, শেষ হতে কৌটোগুলো পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার দেখো আমি ফ্রিজ পরিষ্কার করব বলে চলে এসেছি। তো দেখো অনেক দিন ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, আর পুজো গেছে মানে তো জানো কিভাবে জিনিসপত্র এটা সেটা ফ্রিজে পুরো স্টক ছিল, তো ওগুলো পরিষ্কার করব বলে ফ্রিজটা আমি এসেছি। এবার দেখো আমার ফ্রিজে কিভাবে বরফ জমেছে, তো এতটা বরফ জমেছে, আমি কিন্তু আগের দিন রাত্রে ফ্রিজ অফ করে দিয়েছিলাম, তারপরেও কিন্তু বরফ মানে কি পরিমাণে বরফ জমেছিল তোমরা দেখেই বুঝতে পারছো।
তো দেখো কিছুটা আমি অল্প অল্প করে হাতে ইয়ে দিয়ে তুলেছিলাম, তো একটু চামচ দিয়ে একটু একটু করে তুলেছিলাম, আর দেখলাম পারলাম না। আর বেশি কিন্তু খোঁচাখুচি করলে না ভালো না, আমার হাজব্যান্ড বলেছিল, তো ওই জন্য আমি আর বেশি কিছু করিনি। আমি অন্যান্য স্টেপগুলো মুছে নিয়েছিলাম, আর সেগুলো বরফগুলো আস্তে আস্তে করে গলতে থাকো, আমি এগুলো পরিষ্কার করছিলাম। তো দেখো আর ফ্রিজের যে আর আইটেমগুলো সেগুলো কিন্তু আমি বাথরুমেই পরিষ্কার করছিলাম, কেন এতগুলো জিনিস তো রান্নাঘরে ধোয়া যাবে না, ওই জন্য আমি বাথরুমে নিয়ে চলে এসেছিলাম। প্রথমে কসবাইট দিয়ে মেজেছিলাম, তারপরে একটু লেবু জল করে রেখেছিলাম, ওগুলোতে ধুয়ে দিয়েছি। তো দেখো পরিষ্কার মোটামুটি হয়ে গেছে। ওগুলো জল ঝরার জন্য আমি একটা সাইডে, দেওয়ালের সাইডে এরকম সোজা করে রেখে দিয়েছিলাম যাতে জলগুলো ঝরে যায়। তো জল ঝরে গেছে। তারপরে আমি ফ্রিজের জিনিসগুলো একটা একটা করে লাগিয়ে দিচ্ছি। দেখো ফ্রিজে বরফও ভেঙে গেছে আর ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে। অনেকক্ষণের পরে কিন্তু আমি ফ্রিজের জিনিসগুলো লাগাচ্ছি। তো দেখো আমার ফ্রিজের সব জিনিস লাগিয়ে দিয়ে বোর্ডে সুইচটা লাগিয়ে তারপরে অন করে দিলাম। তো দেখো আমি এবার স্নান করে ঠাকুর পুজো করতে চলে এসেছি। তো দেখো এবার আমি বাইরে জামা কাপড়গুলো শুকাতে চলে এসেছিলাম। বাইরে জামা কাপড় শুকিয়ে এই যে বললাম গ্রেভি ছিল আর মটন ছিল, আলু ছিল, তো ওরা তো খেয়ে নিয়েছে। আমার নিজের জন্য এক পিস রুটি আর একটু আলু জুস নিয়ে খেয়ে নিয়ে এবার রান্নাঘরে চলে এলাম তো সবজি কাটতে। তো সবজি কাটছি, ওটা আমি ভেন্ডি কাটছি, আলুটা কেটে নিয়েছি। তো সবজিগুলো কেটে এবার রান্না করতে বসবো। বাড়ির সবার পছন্দের রান্না করতে গেলে তো লেট হবেই, এটা একটু তো জানো সবাই। আসলে কি বলতো, সবার পছন্দটা নজরে রাখতে হয় তো, যে সবাই একসাথে একটা রান্না হলো, যে দু তিনটা রান্না করলাম যে সবাই একসাথে খেয়ে নিল, ওটা নয়। বাচ্চারাও বড়দের তরকারি খাবে না। আর একটা আমার ছেলে একটু আলু মাছ দিয়ে ঝোল করে দিলে ওটা একটু খেতে ভালোবাসে, তো বা কালিয়া করে দাও, ওইগুলো খেতে ভালোবাসে। তো ওই জন্য তার জন্য একটু ভেন্ডি আলু তরকারি করছিলাম, যেটা ওটাও সবাই খেতে পারবে। আমার ছেলেও খেয়ে নেয় ওর সবজিটা, ও খুব ভালোবাসে। এই যে উচ্ছে ভাজা, ওগুলো কিন্তু বাচ্চারা খায় না, আমার ছেলে তো খায় না। তো ভেন্ডি আলু তরকারি, উচ্ছে ভাজা, আর দেখো মাছের কালিয়া আর ইলিশ মাছ ছিল, তো ওকে টক করেছিলাম একটু তেঁতুল দিয়ে। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার না করলে কি বলতো, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে কেন এসেছি। এবারে কি বলতো, তো মানে তরকারি ফরকারি ঠান্ডা হয়ে গেলে না আমি সত্যি ঠান্ডা তরকারি খেতে পারি না। এবারে সবাই রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই একসাথেই আমাদের বাড়িতে সবাই খেতে বসে যায়। তো আমি খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে এগুলো মোছামুছি এগুলো রান্নাঘরে করতে এসেছি। তো দেখো দেওয়ালের সাইডে যে রান্না করেছিলাম তেলে ছিটে এগুলো দেওয়ালে লেগেছে, ওগুলো পরিষ্কার করে দিলাম। মোটামুটি গ্যাস টেবিলটা পরিষ্কার করে এবারে আমি বাসনগুলো ধুচ্ছি। তো বাটি এটা সেটা অনেক নোংরা হয়েছিল, তো আমি কি দশবার করে ধুতে থাকবো, ওই জন্য আমি কি করেছিলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করতে তবে গিয়ে আমি সব একসাথেই ধুচ্ছিলাম। আর রান্না করার আগে না আমি রান্না করা যখন শেষ হয়ে গেল তখন আমি কিন্তু কড়াটা আমি মেজে রেখে দিয়েছিলাম, কড়াটা আমি রাখিনি, তো কড়াগুলো মেজে রেখে দিয়েছিলাম। আর থালিগুলো মাজা হয়নি, থালিগুলো মাজছি। তো একটা একটা করে মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বা ওগুলো সব পরিষ্কার করে দিয়ে এসে এবার আমি যে জামা কাপড় ছেড়ে এবার রান্নার করার পরে যে সেই জামা কাপড় আমি পরে থাকি না, তো আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো আমাকে এরকম সারাদিনে এক দুটা তিনটা নাইটি চেঞ্জই করে নিই, আর ভিজে গেলে থাকি না, সো এই জামা সেই জামা পরে কেন আমাকে ঠান্ডা লেগে যায়, ওই জন্য ভেজা জামা পরে থাকি না। তো দেখো মোটামুটি রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ওগুলো নাইটি ফাইটি ধুয়ে শুকিয়ে দিয়েছি। আর যে জামাগুলো কেচে রেখেছিলাম ওগুলো একটু আমি ভাঁজ করে রাখছি, কেন ওগুলো আমার, ওটা আমার হাজব্যান্ডের গেঞ্জি আর আমার ছেলের গেঞ্জি আছে, তো আমার শাড়ি আছে। শাড়ি কিন্তু আমি বাড়িতে পরি না, খুবই কম পরি, মানে টোটালি পরি না বলতে গেলে। আর এই যে গেস্ট এসেছিলো ওদেরকে পরতে দিয়েছিলাম। আর কয়েকদিন দেখছো তো তোমরা সবাই বৃষ্টি যেভাবে হচ্ছিলো, ওই জন্য আমি আর শাড়িগুলো ধুয়ে শুকাইনি। আর ওই যে আজকে রোদ হয়েছিল তো ওগুলো ছাদে একটু শুকিয়ে দিয়ে এসেছিলাম। শুকিয়ে দিয়ে আসার পরে দেখলাম ছাদে বেশ সুন্দরভাবে বাতাসও রোদও হয়েছিল, তো ওগুলো শুকিয়ে গেছে। তো দেখো মোটামুটি ভাঁজ বাবুর বাবুর তার বাবার গেঞ্জিগুলো ভাঁজ করে রাখছি। এগুলো কেন বলো তো, ফুল হাতা। তো ফুল হাতায় আসলে কি বলো তো, রাত্রের দিকে দেখবে তো বাইরে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর একদম ভোরের দিকেও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো ওই জন্য আমি ফুল হাতা গেঞ্জিগুলো অল্প দুটো বের করে রেখেছিলাম যাতে তার অসুবিধে না হয়। আর টিউশান ফিউশান গেলে ঠান্ডাটা লাগে না যেহেতু, ওই জন্য বাইরে যেহেতু যায়, আর ওইগুলো ওই জন্য ফুল হাতা বের করে দিয়েছি। আর ঠিক আটটার পরে তো আর সেই সেই ঠান্ডা ভাবটা থাকে না, গরমই লাগে। তো ওই জন্য সকালে যে ঠান্ডা ভাবটা থাকে ওই জন্য ফুল হাতা গেঞ্জিগুলো বের করে দিয়েছিলাম। তো ওগুলো ভাঁজ করে আমার শাড়িগুলো ভাঁজ করছি, এগুলো কিন্তু সুতির ছাপা। তো আমার সুতির ছাপা কিন্তু আমরা বাড়িতে পরি, আমাদের গ্রামের বাড়িতে পরি, যে গ্রামের বাড়িতে গেলে ওগুলো শাড়ি পরি। আর আমরা যেহেতু বাইরে থাকি ও তো শাড়ি পরি না, নাইটি পরি আর চুড়িদার পরি, ওগুলোই পরি। তো কেউ এলে তাদেরকে পরতে দিতে হয়। আর দেখো এই যে ভাঁজ করে নিচ্ছি, ধুয়েছিলাম শাড়ি দু এপাশ এপাশ করে ভাঁজ করে নিয়েছি আর ঝেড়ে দিলাম, যেহেতু অতিরিক্ত মারও নেই শাড়িতে, তো নরম যে গরমে না দেখবে নরম শাড়িগুলো পরতেও কিন্তু খুবই ভালো লাগে। তো ভাঁজ করে হয়ে হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে। এবার ভাঁজ করে আলমারিতে রেখে দিব। তো যেগুলো এগুলো তো সব সময় ইউজ হয় না, আর কোথায় কেউ এলে পরতে দিলাম, আর কোনো বাড়িতে যদি কোনো পুজো ফুজো করলাম তখনই আমি এই শাড়িটা পরি, না হলে পরি না। তো এগুলো বের করে বেকার জাম করে কোনো লাভ নেই আলনাতে, তো ওই জন্য আমি কী করেছিলাম, এগুলো সব আলমারিতেই ভরে দিয়েছিলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। তো আগের ব্লগে ভিডিওতে দেখা হচ্ছে, আর এইভাবে আমার ব্লগগুলো দেখতে থাকো। আর যদি কোনো ভুল হয় বা কোনো ইয়ে হয় তোমরা কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো এতটুকুই ব্লগ ছিল, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। দেখো শাড়িটা ভাঁজ করে এবার আলমারিতে রাখবো। তো দেখো এই সুতি ছাপাটা না কিন্তু আমার খুবই ভালো লাগে, আর খুবই প্রিয় সুতি ছাপাটা। তো আমার এত সুন্দর লাগে ব্ল্যাক কালারের উপরে। এই শাড়িটা আমার ননদ কিনেছিল, তো ননদের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু খুব ভালো লাগে শাড়িটা। তো পিনটা এত সুন্দর, পিনটাই খুব দেখতে সুন্দর লাগে, ওই জন্য ব্ল্যাক কালারের উপরে পিনটা নিয়েছিলাম। ননদ কিনেছিল, সেখান থেকে আমি তার কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। তো আমার ননদ দিয়ে দিয়েছিল, আমার ননদ কিন্তু খুবই ভালো, তো ওর কাছ থেকে নিয়েছিলাম। তো দেখো শাড়িগুলো ভাঁজ করে আমি আলমারিতে রেখে দিলাম, আর বাবুর গেঞ্জি বাবার তার বাবার গেঞ্জি এক সাইডে রেখে দিলাম। আসলে আলমারিতে লাইটটা ভালো আসছে না, আমার এই রুমে লাইটটা না খুবই একটাই লাইট লাগানো আছে, ওই জন্য লাইটটা ভালো আসছে না, একটু দেখে নাও।